হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। সঙ্গীতার গল্প কুটিরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বানাবো দোকানের মতো একদম দারুণ স্বাদের ভেজিটেবল চপ। চলুন তাহলে দেরি না করে তৈরি করে নেওয়া যাক এরকম মুচমুচে স্বাদের ভেজিটেবল চপ। এই ভেজিটেবল চপ তৈরি করার আগে প্রথমেই আমি এখানে একটু ব্রেড ক্রামস তৈরি করে নেব। ব্রেড ক্রামস বানানোর জন্য পাউরুটি নিয়ে নিয়েছি, যার উপরের ব্রাউন পার্টটা আমি দেব না, আর ব্রেডের চারধারে ওই ব্রাউন পার্টগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। কারণ ব্রেডের ওই ব্রাউন পার্টগুলোকে যদি ব্রেড ক্রামসের জন্য ব্যবহার করি তাহলে ফ্রাই করার সময় একটু কালচে হয়ে যায়, সেজন্য ওই ব্রাউন পার্টগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এরপর ব্রেডগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে একটা মিক্সিং জারে নিয়ে নেব। সব ব্রেডগুলো কেটে নিয়ে মিক্সিং জারে নিয়ে একটু গ্রাইন্ড করে নিচ্ছি। এবার কড়াই গরম করে মিডিয়াম ফ্লেমে গ্রাইন্ড করা পাউরুটিটা হালকা ব্রাউন আর একটু কুরকুরে হওয়া পর্যন্ত শুকনো কড়াইয়ে নাড়িয়ে নেব। আর যখনই এটা কুরকুরে হয়ে আসবে তখনই খুন্তি দিয়ে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে, নইলে ঠান্ডা হয়ে গেলেও আপনারা হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। ব্রেড ক্রামস তৈরি। এবার নিয়ে নিচ্ছি দুটো এরকম সাইজের বিট আর একটা বড় সাইজের গাজর। এগুলোকে একদম পাতলা করে এভাবে কেটে নিতে হবে। আর একটু নারকেল কুচো করে নিয়েছি। এবার একটা ভাজা মশলা তৈরি করার জন্য কড়াইটা লো হিটে করে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 1.5 চামচ মৌরি, 1.5 চামচ গোটা ধনে, 1.5 চামচ গোটা জিরে আর 17 থেকে 18টা গোটা গোলমরিচ, এগুলো শুকনো খোলায় ভেজে নিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে শুকনো করে গ্রাইন্ড করে একটা ভাজা মশলা তৈরি করে নেব। এবার কড়াইটা গরম করে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে একটু চিনে বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। এবার সেই একই তেলে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা নারকেল। নারকেলগুলো একটুখানি হালকা লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। নারকেলগুলো হালকা হালকা লাল লাল হয়ে এসেছে, এরপর তুলে নিচ্ছি। এরপর সেই একই তেলে দিয়ে দেব 1 চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা তেলের মধ্যে 1 মিনিট নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা 1.5 চামচের মতো আদা আর লঙ্কা বাটা। এরপর আদার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত তেলে ভেজে নিতে হবে। দেখবেন যখন আদার কাঁচার গন্ধটা চলে গেছে তখনই দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা বিট আর গাজরটা। বিট আর গাজরটা দিয়ে তেলের সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিতে হবে নুন। এখানে আমি 1.5 চামচের মতো নুন ব্যবহার করেছি। এই সময় নুনটা দিলে সবজিগুলো থেকে জল ছেড়ে আসবে আর সেই জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার সব কিছু মিলিয়ে ঢাকা দিয়ে রাখবো লো টু মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিট। শুকনো কড়াইয়ে যে গোটা মশলাগুলো ফ্রাই করেছিলাম সেটাই মিক্সিতে পাউডার করে নিয়েছি। 7 থেকে 8 মিনিট পর ঢাকা খুলে প্রায় 1 চামচের মতো এখানে ভাজা মশলা দিয়ে দেব।
সব কিছু মিলিয়ে নিচ্ছি। দেখুন সবজি থেকে অল্প অল্প জল ছেড়ে এসেছে। আপনাদের যদি সবজি থেকে জল না বের হয় তাহলে সেক্ষেত্রে একটু জল অ্যাড করতে পারেন। আমি এখানে জল অ্যাড করছি না, আবারও ঢাকা দিয়ে রাখলাম। মাঝে মাঝে এভাবে ঢাকনা খুলে সবজিগুলো নাড়িয়ে নিতে হবে। এরপর আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে সবজিগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ভেজিটেবল ম্যাশার থাকে তাহলে আপনারা সেটা দিয়েই ম্যাশ করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেল। ভেজে রাখা নারকেলটা দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি 3টে আলু সেদ্ধ করে নিয়েছিলাম। সব কিছু হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে একটু চেপে চেপে একটু ম্যাশ করে হাতার সাহায্যে মিশিয়ে নিতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত ম্যাশ করতে হবে যতক্ষণ না এরকম একটা টেক্সচার আসে। এরপর দিয়ে দেব একটুখানি চিনি। এখানে কিন্তু চিনিটা সাবধানে ব্যবহার করতে হবে, কারণ বিট আর গাজর দুটোই মিষ্টি, তাই আমি এখানে 1 চামচেরও কম চিনি দিয়েছি। এরপর বাদামগুলোকেও দিয়ে ভালো করে মিলিয়ে নেব। লাস্টে দিয়ে দেব একটুখানি আরও ভাজা মশলা। সব কিছু এমনভাবে মেশাতে হবে যাতে জলটা ভালোভাবে শুকিয়ে যায়। দেখুন আমার পুর থেকে জল একদম শুকিয়ে গেছে। এরপর একটা প্লেটে ঢেলে নিয়েছি ঠান্ডা করার জন্য। এবার একটা বাটিতে 1 চামচের মতো ময়দা আর 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে একটু একটু করে জল অ্যাড করে একটা লিকুইড তৈরি করব। দেখুন ঠিক এই রকম পাতলা হবে লিকুইডটা। চপের পুর ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এই সবজিগুলোকে একটা শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি ওভাল শেপই দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গোল, চ্যাপটা যে কোনো শেপই দিতে পারেন। দোকানে সাধারণত এই রকম ওভাল শেপেরই ভেজিটেবল চপ দেখতে পাওয়া যায়, গোলও দেখতে পাওয়া যায়, কিন্তু ওভাল শেপটাই আমি বেশি দেখেছি, সেজন্যই এই রকম শেপ দিয়ে নিয়েছি সবগুলোকে। এবার সবগুলোকে কোট করে নেব। প্রথমে কর্নফ্লাওয়ার আর ময়দার লিকুইডটাই ডিপ করে নিয়ে তৈরি করে রাখা ব্রেড ক্রামসে দিয়ে কোট করে নেব। তারপর আবারও পুরটাকে কর্নফ্লাওয়ার আর ময়দার লিকুইডটাই ডিপ করে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। এভাবে আমি দুবার কোট করে নেব। দুবার কোট করলে ভাজার সময়ও কোনো অসুবিধা হয় না আর চপটা বেশ মুচমুচেও থাকে। আপনারাও দুবার করেই এই চপগুলোকে কোট করে নেবেন। আমি এইভাবে সব চপগুলোকে কোট করে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে। সব চপগুলো ভালো করে কোট করা হয়ে গেছে। চলুন এগুলোকে এবার ভেজে নিই। চপ ভাজার জন্য প্রথমেই কড়াইটাকে গরম করে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। কড়াইয়ের তেল ভালোভাবে গরম করে কড়াইয়ের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে চপগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর লাল হওয়া পর্যন্ত চপগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি 5টা করে চপ ভেজে নিচ্ছি।
একবার আপনারা কালারটা দেখুন, দোকানের মতো ভেজিটেবল চপ মনে হচ্ছে তো? তাহলে চলুন দেরি না করে আপনারাও বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন আর গরম গরম এভাবে পরিবেশন করুন, সবাই খুশি হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ব্লগে খুব শিগগিরই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।